নমস্কার বন্ধুরা, আজ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আজকে বোঁদে বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর আমার বাড়িতে গোপাল আছে, তাকে আমি ভোগ দেব, তার জন্য আমি বোঁদে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি বেসন নিয়েছি বোঁদে বানানোর জন্য। একশো বেসন নিয়েছি, দুভাগ করেছি, দু রকমে আমি এই ফুড কালার দিয়ে তৈরি করব। এটা হচ্ছে এটা হচ্ছে হলুদ কালার আর এটা হচ্ছে লাল কালার। আর আমি বাজার থেকেও কিনে রেখে নিয়ে এসেছি, এগুলো তার সঙ্গে মিক্সড করে বানাবো। আর এখানে রেখেছি চিনি দুশো দুশো গ্রাম। এবারে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি, সামান্য অল্প একটু। এগুলো আপনারা মুদিখানার দোকানে, যে কোনো মুদিখানার দোকানে পাবেন। এবারে এখানেও দিচ্ছি আমি হলুদ রঙে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, প্লেন জল দিয়ে। আপনারা চাইলে বেসন চেলে নিতে পারেন, আবার না চাললেও হয়। আমি চালিনি, আমি এমনি বাজার থেকে কিনে এনে দিয়ে দিচ্ছি। আমার বেসন এটা ফাটানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেসন আমি অল্প নিয়েছি, কারণ হচ্ছে ওখানে আমার আছে, বাইরে থেকে কিনে এনেছিলাম। এটা আমি নিজের হাতে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবারে এটাও আমি ওইভাবেই ফাটিয়ে নেব। এই দেখুন, অল্প অল্প জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি, কত সুন্দর কালার হয়ে এসছে। দেখুন, এবারে আমি উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি গরম করার জন্য। দেখুন, কড়ার তেল গরম হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আমি লালটা দিয়ে ভাজবো। এই ঝাঁঝরি করে আমি ভাজবো, যে কোনো আপনারা ঝাঁঝরিতে ভাজতে পারেন, আমি এই ঝাঁঝরিতে করব। নাড়াবেন না, এইভাবেই ধরে থাকবেন। দেখুন কত সুন্দর পড়ছে, ফোটা ফোটা করে পড়ছে। এবারে ঝাঁঝরির সাহায্যে নাড়াঘাটা করে দিতে হবে। দেখুন কতখানি ফুলে উঠেছে আর গোলও হয়ে গেছে। এটা আমি ছোট ঝাঁঝরি নিয়েছি, পারলেও আপনারা বড় ঝাঁঝরি নিতে পারেন, বড় বড় হবে। এর থেকেও ছোট ঝাঁঝরি নিতে পারেন, ছোট ছোট হবে, যেটাকে বলে মিহি দানা, সেটা হবে। এবার দেখুন আমার লালটা হয়ে গেছে। এবারে আমি হলুদটা দিই, কালার হয়েছে। যেহেতু আমার একটা ঝাঁঝরি ঠাকুরের, সেজন্য আমাকে ধুয়ে করতে হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে নাড়া দিতে হয়, যেহেতু আমার একটা ঝাঁঝরি সেই জন্য আমি নাড়া দিতে পারিনি। এই মধ্যিখানেরটা জমাট বেঁধে গেছে, এটা খুলে যাবে, তুলে নিচ্ছি। এখন কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি। কোনো তেল টেল চলবে না, শুধু জল চলবে, জল আর চিনি। এই ঘটিটায় আমি এক ঘটি জল দিচ্ছি। কড়াটা যেহেতু গরম হয়ে গেছে, জলটাও তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এই চিনিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, পুরোটাই দিয়ে দেবো। চিনি জল মিশিয়ে শিরা বানিয়ে নেব। এই দুটোও কেটে দেবো। আর এখানে আমি বানিয়ে রেখেছি, কত সুন্দর কালার হয়েছে দেখুন। মিশিয়ে দিই। হলুদটা কম করেছি, লালটা বেশি করেছি, যেহেতু এখানে হলুদ কালার আছে। শিরাটা দেখি হয়েছে কিনা, হ্যাঁ হয়ে এসছে। দেখুন আমার শিরাটা কত ঘন হয়ে এসছে, লাল কালার হয়ে এসছে, লালচে লালচে কালার। এবারে আমি বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। বোঁদেগুলো দিয়ে নাড়তে হবে ঘন ঘন। দেখুন আমি দিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিয়েছি। এবার সব মিশিয়ে দেবো। কত সুন্দর কালার হয়ে গেছে দেখুন। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট মতন। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। এবার ঢাকনাটা খুলে দেখছি কতটা এগিয়েছে। বা এর মধ্যে আমি কয়েকটা চাল মগজ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে দিই, ভালো লাগবে খেতে, দাঁতে পড়বে যখন খুব সুন্দর লাগবে। দেখুন সম্পূর্ণ তৈরি বোঁদে, একটুকু জল নাই, একটুকু ভিজা নাই, একদমই ঝুরঝুরে। অনেকে দেখেছি ছেঁকে তোলে, ছেঁকে তুলতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই দেখুন না সেদ্ধ হয়ে গেছে, ফুলে গেছে। এই দেখুন গরম বলে দেখাতে পারছি না, এই দেখুন হয়ে গেছে। আমার এই বোঁদে বানানো রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখুন তাড়াতাড়ি করে ঢেলে নিয়ে যাই, আমার গোপাল বুড়ো খুব রেগে যাচ্ছে, কখন খাবে। এইভাবেই আমি তুলে নিচ্ছি। দেখুন আমার বোঁদে তৈরি। এবার আমি গোপাল কাছে নিয়ে যাচ্ছি। দেখো তোমার জন্য নিয়ে এসেছি কি বানিয়ে বোঁদে, তুমি খেতে চেয়েছো, দেখো।